আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। মোটামুটি আলহামদুলিল্লাহ পরিস্থিতি এবং হচ্ছে প্রকৃতি মোটামুটি আগের সাবেক অবস্থানে ফিরে এসছে এবং প্রচুর পরিমাণে কিন্তু গরম বেড়ে গেছে। তো যাদের খামারে রেডি মুরগি আছে অবশ্যই দেখে শুনে বেচা কেনা করবেন। আর আজকে পুরো বাংলাদেশে রেডি মুরগি, রেডি ব্রয়লার, রেডি সোনালি এবং সকল রেডি মুরগির রেটগুলো জানাবো। আপনার এলাকায় কত টাকা চলতেছে কমেন্ট করে জানাবেন। আজকে হচ্ছে May তিরিশ তারিখ এবং আজকে রোজ হচ্ছে বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ সাল। আজকে ব্রয়লার চলতেছে একশত ষাট থেকে আশি টাকা, প্রত্যন্ত অঞ্চলগুলোতে একশত পঁয়ষট্টি সত্তর এরকম রেটও কেনা বেচা হচ্ছে এবং শহর এলাকাগুলোতে একশত আশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আপনার এলাকা কোন জায়গায়, এলাকার নাম লিখে ছোট করে কমেন্ট করে জানাবেন কত টাকা আপনার এলাকায় কোন রেডি মুরগিগুলো চলতেছে। এবং আজকে ব্রাউন কক চলতেছে আপনার দুশত পঞ্চাশ থেকে ষাট টাকা, প্রত্যন্ত অঞ্চলগুলোতে পঞ্চান্ন আটান্ন এরকমও কেনা বেচা হচ্ছে এবং শহর এলাকাগুলোতে বাষট্টি তেষট্টি পঁয়ষট্টিও কেনা বেচা হচ্ছে। এবং সোনালী মুরগি আজকে রেডিগুলার রেট একটু বাড়তির দিকে আছে, দুশত পঁচাত্তর থেকে নব্বই পঁচানব্বই কেনা বেচা হচ্ছে। শহর অঞ্চলগুলোতে নব্বই এবং বিরানব্বই পঁচানব্বই এবং প্রত্যন্ত অঞ্চলগুলোতে পঁচাত্তর আশি এরকম রেটই কেনা বেচা হচ্ছে। এবং রেডি টাইগার কেনা বেচা হচ্ছে দুশত ষাট থেকে সত্তর টাকা এবং প্রত্যন্ত অঞ্চলগুলোতে পঁয়ষট্টিও কেনা বেচা হচ্ছে এবং শহর এলাকাগুলোতে পঁচাত্তর টাকা সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। আপনি কমেন্ট করে জানাতে পারেন আপনার আশেপাশে এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে। এবং রেডি কালার বার্ড আজকে কেনা বেচা হচ্ছে দুশত ষাট থেকে সত্তর টাকা এবং প্রত্যন্ত অঞ্চলগুলোতে পঁয়ষট্টি বাষট্টিও কেনা বেচা হচ্ছে এবং শহর এলাকাগুলোতে পঁচাত্তর বাহাত্তরও কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ারটা আজকে প্রত্যন্ত অঞ্চলগুলোতে দুশত সত্তর পঁচাত্তর কেনা বেচা হচ্ছে এবং শহর এলাকাগুলোতে সত্তর থেকে পঁচাশি আশি থেকে পঁচাশি টাকা কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় কম বেশি প্লাস মাইনাস তো হবে অবশ্যই। আর আমাদের এই রেট অনুসারে আপনাকে কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এমন না। আপনি আশেপাশে দেখে দুই তিন জায়গায় খোঁজখবর নিয়ে দেন হচ্ছে সেল করবেন। আর ভালো রেট, অনেকে আমাদের এই রেট থেকে বেশি রেটে কেনা বেচা করে, অনেকে আমাদের এই রেট থেকে ডাউন রেটও মানে কম রেটও কেনা বেচা করে। তো রিকোয়েস্ট থাকবে দেখাশোনা করে যাচাই বাছাই করে বিক্রি করবেন। আমাদের এই রেটটা অনুসারে আপনাকে কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এমন না। এবং আজকে বনরাজ কেনা বেচা হচ্ছে দুশত ষাট থেকে সত্তর টাকা এবং রেডি সেসও কেনা বেচা হচ্ছে দুইশত ষাট থেকে সত্তর টাকা। এবং বনরাজ প্রত্যন্ত অঞ্চলগুলোতে প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে পাঁচ টাকা দশ টাকা বেশি কম কেনা বেচা হচ্ছে এবং সেসও সেম অবস্থা, প্লাস মাইনাস হবে। আর আজকে হচ্ছে আপনার ডিমের রেট যদি কারো এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে ডিমের রেটগুলো আমরা জানাই দিব, দেন হচ্ছে পুরো বাংলাদেশের রেটগুলো জানাই দিব। তো আপনার এলাকার সাথে যদি মিলে থাকে অথবা না মিলে থাকে ঘাবড়ানোর কোনো কারণ নাই, আপনি দেখা দেখে শুনে যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর আজকে লাল ডিমের বাজার দশ টাকা বাড়তি এবং সাদা ডিম দশ টাকার মতো বেড়েছে। তো খুচরা বিক্রয় মূল্য হচ্ছে আপনার হালি পঞ্চাশ টাকা, ডজন একশো একশত পঁয়তাল্লিশ টাকা এবং একশো পিস এগারোশো আশি টাকা এবং কেজ কেনা বেচা হচ্ছে তিনশত পঞ্চান্ন টাকা। তো কেউ যদি কিনেন পাইকারি আর একটু কম বেশি হবে, দেখে শুনে কিনবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন প্রতিদিনের বাজার আপডেটগুলো পেতে। ঢাকায় ব্রয়লার মুরগি চলতেছে একশত আটাত্তর থেকে পঁচাশি টাকা এবং সোনালী মুরগি চলতেছে পার কেজি তিনশো থেকে তিনশো দশ টাকা। গাজীপুর, গাজীপুরে আজকে ব্রয়লার মুরগি চলতেছে একশো সত্তর থেকে আটাত্তর টাকা আটাত্তর টাকা এবং পার কেজি দুই এক জায়গায় পার কেজি চলতেছে দুইশো একশত তিরাশি থেকে একশো পঁচাশি টাকা এবং সোনালী মুরগি পার কেজি চলতেছে তিনশত পাঁচ থেকে তিনশো দশ টাকা। তো আপনারা যারা যারা আম নিতে চান, আমময় শুভেচ্ছা সবাইকে। এবং আমরা হিমসাগর, আপনারা আম নিতে পারবেন সাতক্ষীরার হিমসাগর এবং গোপালভোগ, সাতক্ষীরার হিমসাগর এবং গোপালভোগ একদম পুরোপুরি গার্ডেন ফ্রেশ, আমাদের বাগান থেকে পেরে হচ্ছে আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি করি, আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়া যাবে। অর্ডার কনফার্ম করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি বলতেছি লিখে রাখতে পারেন, জিরো ওয়ান সেভেন পঞ্চান্ন পঁচাশি ছাব্বিশ তেরো, জিরো ওয়ান সেভেন পঞ্চান্ন পঁচাশি ছাব্বিশ তেরো এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে সাতক্ষীরার হিমসাগর আম পৌঁছে দেওয়া যাবে, আপনার বাসা পর্যন্ত ডেলিভারি দেওয়া যাবে এবং গোপালভোগ আম আপনার বাসা পর্যন্ত ডেলিভারি দেওয়া যাবে। আপনি হচ্ছে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আর রেট পড়বে হচ্ছে একশো তিরিশ একশো চল্লিশ কেজি, একশো তিরিশ একশো চল্লিশ। আর আমের সাইজ হবে হচ্ছে আপনার পাঁচ থেকে ছয়টায় কেজি, চারটা পাঁচটা ছয়টায় কেজি হবে। আর আমাদের মিনিমাম অর্ডার হচ্ছে দশ কেজি। তো অনেক কথা হলো, ব্রয়লার মেবি ঢাকার রেটটা বলে দিয়েছি, ঢাকার রেটটা আবার বলতেছি। ঢাকা ব্রয়লার মুরগি পার কেজি একশত আটাত্তর থেকে একশো পঁচাশি, সোনালী মুরগি পার কেজি তিনশো থেকে তিনশো দশ। গাজীপুর ব্রয়লার মুরগি পার কেজি একশো সত্তর থেকে একশো আটাত্তর টাকা এবং দুই একটি জায়গায় একশত তিরাশি থেকে একশো পঁচাশি টাকা পার কেজি চলতেছে এবং সোনালী মুরগি পার কেজি তিনশো পাঁচ থেকে তিনশো দশ টাকা। এবং চট্টগ্রাম ব্রয়লার প্রতি কেজি একশো আশি থেকে পঁচাশি এবং সোনালী মুরগি প্রতি কেজি তিনশত পাঁচ থেকে তিনশো দশ টাকা। এবং রাজশাহীতে আজকে ব্রয়লার প্রতি কেজি একশো পঁচাত্তর থেকে আশি, সোনালী মুরগি প্রতি কেজি তিনশো থেকে তিনশো সাত। বরিশাল ব্রয়লার মুরগি প্রতি কেজি একশো সত্তর থেকে একশো পঁচাত্তর, সোনালী মুরগি প্রতি কেজি তিনশো পাঁচ থেকে তিনশো দশ টাকা। ময়মনসিংহ প্রতি কেজি ব্রয়লার একশত বাহাত্তর থেকে একশো আটাত্তর টাকা, সোনালী মুরগি প্রতি কেজি তিনশো থেকে তিনশো দশ টাকা। সিলেট ব্রয়লার মুরগি প্রতি কেজি একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি প্রতি কেজি তিনশো তিনশো দশ থেকে তিনশো দশ থেকে তিনশো টাকা। এবং রংপুর ব্রয়লার মুরগি প্রতি কেজি একশো আটাত্তর থেকে একশো বিরাশি টাকা, সোনালী মুরগি প্রতি কেজি তিনশো থেকে তিনশো আট টাকা। বগুড়া ব্রয়লার মুরগি প্রতি কেজি একশত সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা এবং সোনালী মুরগি প্রতি কেজি দুইশত পঁচানব্বই থেকে তিনশো পাঁচ টাকা। টাইগার টাঙ্গাইল সরি টাঙ্গাইল কালকে এই জায়গায় মিস্টেক হয়েছিল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি প্রতি কেজি একশো আটাত্তর থেকে একশো বিরাশি, সোনালী মুরগি প্রতি কেজি দুইশত পঁচাত্তর দুশত পঁচানব্বই থেকে তিনশো পাঁচ টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার পার কেজি একশত আশি থেকে পঁচাশি, সোনালী মুরগি প্রতি কেজি তিনশো থেকে তিনশো পাঁচ। নরসিংদী ব্রয়লার মুরগি প্রতি কেজি একশো আশি থেকে একশো পঁচাশি টাকা এবং সোনালী মুরগি প্রতি কেজি তিনশো থেকে তিনশো দশ টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি প্রতি কেজি একশো সত্তর থেকে আটাত্তর, সোনালী মুরগি প্রতি কেজি দুইশত পঁচানব্বই থেকে তিনশো পাঁচ। ফরিদপুর ব্রয়লার মুরগি প্রতি কেজি একশত পঁচাত্তর থেকে একশো আশি টাকা, সোনালী মুরগি পার কেজি তিনশো থেকে তিনশো দশ টাকা। পাবনা ব্রয়লার পার কেজি আজকে একশো আশি থেকে একশো চুরাশি টাকা, সোনালী মুরগি পার কেজি দুশত পঁচানব্বই থেকে তিনশো দুই টাকা। নোয়াখালী নোয়াখালীতে ব্রয়লার পার কেজি একশো আটাত্তর থেকে বিরাশি, সোনালী মুরগি পার কেজি দুশত নব্বই থেকে তিনশো দুই টাকা। যশোর ব্রয়লার পার কেজি একশত আশি থেকে একশো তিরাশি, সোনালী মুরগি পার কেজি তিনশো থেকে তিনশো ষাট টাকা। এবং চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি পার কেজি একশো আশি থেকে পঁচাশি, সোনালী মুরগি হচ্ছে আপনার তিনশো থেকে তিনশো দশ। চাঁদপুর ব্রয়লার পার কেজি একশত পঁচাত্তর থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি পার কেজি দুইশত আশি থেকে দুশো নব্বই টাকা। আর সর্বনিম্ন প্রত্যন্ত অঞ্চলগুলোতে দুশো আশি নব্বই এরকম সোনালী কেনা বেচা হচ্ছে। আপনার এলাকার সাথে আমাদের রেটটা নাও মিলতে পারে, সেই জন্য হচ্ছে আপনার এলাকার রেটগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনার আশেপাশের লোকজন আপনার রেটগুলো জানতে পারবে। আর প্রত্যন্ত অঞ্চলগুলোতে সোনালী মুরগি আজকে সর্বনিম্ন একশো পঁচাত্তর থেকে সত্তর টাকা, পঁয়ষট্টি থেকে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কেনা বেচা হচ্ছে, যেটা চাঁদপুরে। চাঁদপুরে ব্রয়লার সর্বনিম্ন একশত পঁয়ষট্টি থেকে সত্তর, সোনালী মুরগি দুশো আশি থেকে নব্বই এবং কুমিল্লা ব্রয়লার মুরগি পার কেজি একশত ষাট থেকে সত্তর টাকা সর্বনিম্ন কুমিল্লাতে আজকে, এবং সোনালী মুরগি তিনশো থেকে তিনশো আট টাকা। ফেনী ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়ষট্টি থেকে পঁচাত্তর, সোনালী মুরগি পার কেজি দুইশত আশি থেকে দুইশত নব্বই। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি পার কেজি একশত আটাত্তর থেকে একশো পঁচাত্তর, সোনালী মুরগি তিনশো থেকে তিনশো পাঁচ। কক্সবাজার পার কেজি ব্রয়লার একশত পঁচাশি থেকে একশো বিরানব্বই টাকা সর্বোচ্চ কক্সবাজারে বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি, এবং সোনালী মুরগি পার কেজি তিনশত পাঁচ থেকে তিনশত বিশ টাকা। এবং কক্সবাজারের সর্বোচ্চ সোনালী মুরগির রেটও কক্সবাজারের সর্বোচ্চ, এটা আর বাংলাদেশের কোনো জায়গায় মনে হয় না এরকম রেট আছে। তো পরিশেষে একটা কথাই বলবো, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো যারা ফলো করেননি ফলো করবেন। আজকে ফেসবুক পেজে আমাদের ডিমের রেটগুলো দেওয়া আছে, আর সম্ভব হলে ডিমের রেটগুলো দিয়ে দিবে ইউটিউবে, এবং আপনারা যাদের যাদের এলাকায় কত টাকা চলতেছে রেডি মুরগির রেট সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।